বস বস, কিছু ধান্দা বান্দা নাই, চলেন পুষ্পার ফ্যাক্টরিটা দখল করেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
চ। বস বস, আমাদের বলে বিড়ি ফ্যাক্টরি মামনরা দখল করতে আসছে।
ये कैसे हो गया?
কথা কি বললি ঠিক শুনেছিস তো?
হ্যাঁ ঠিক।
এখন আমার বিড়ি এই ফ্যাক্টরিতে তো আমি ওর ফ্যাক্টরি চুরি করতে পারবো। চলে আয়।
অ্যাকশন।
और अभी तो रुको,
তুই বলে আমার বিড়ি ফ্যাক্টরি দখল করতে আসছিস?
হ্যাঁ করছি তো, তুই হ্যাঁ করছি তো, তো যা পারা সে পারলে করলে।
অ্যাকশন।
শালারা আমাদের বিড়ি ফ্যাক্টরি চুরি করছে, আমাদের সাথেই করছে। মার শালা দেখে।
और अभी तो रुको।
শালা আমাদের ফ্যাক্টরি দখল করছে, শালাদের খুবড়ে তুলে দেবো মা দার চোদ।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পার্ট 2 আসতে আপনারা অপেক্ষা করেন।
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
টাটা, অবশ্যই করবেন।
টাটা।
টাটা।
Bye bye.